হাতে এটা তো ক্রস জাতের না?
এটা করস, জার্সি করস।
Jersey cross. আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
সাইডে।
চার দাঁত। দুই বিয়ান তাহলে নাকি?
না, বিয়ান তিনটে হয়।
তিন বিয়ানের?
হ্যাঁ, তিন বিয়ান দিছে এটা।
চার দাঁতে তিন বিয়ান, তাই না? এটা তৃতীয় বিয়ানের বাচ্চা।
হ্যাঁ,
বাচ্চা কি ষাঁড় না বকনা?
দামে বাচ্চা কখন
বকন বাচ্চা। বয়স কতদিন হবে ভাই এটার?
2 মাস হয়েছে।
2 মাস। এখন দুধ হচ্ছে কতটুকু এটা?
এখন ছয়।
ঘাস নাই এই কারণে বিক্রি।
হ্যাঁ দেন।
যাতে তো অস্ট্রাল এটা না?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
কয় দাঁতের ভাই এটা?
এটা ভাই কানি সমান হয়ে গেছে, আট দাঁত।
8 দাঁত হয়ে গেছে না?
হ্যাঁ, তিন বিয়ান।
কয় বিয়ানের? এটা তৃতীয় বিয়ান।
হ্যাঁ হ্যাঁ।
8 দাঁতে তৃতীয় বিয়ান, তাই নাকি? দাঁতে তো ক্রস। কয় দাঁতের এটা? দুই দাঁত। প্রথম বিয়ান। এটা কি ষাঁড় না বকনা বাচ্চা? বাচ্চার বয়স কতদিন হবে? 1.5 মাস। এখন দুধ হচ্ছে কতটুকু এটা? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষিচিত্রের পক্ষ থেকে আমি কাদির আপনাদের সকলকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ 28শে ডিসেম্বর 2024 রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের হজরতপুর গরুর হাটে। এই হাটটি প্রতি শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। যেহেতু শনিবার দিন বসে, আর হচ্ছে আজকে বছরের শেষ হাট, আজকের এই শেষ হাট থেকে আমরা গাভী গরু বাছুর সহ কেমন দামে বেচাকেনা হচ্ছে বা ব্যাপারীরাই কেমন দাম চাচ্ছে সেই চিত্রটাই তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আসুন আমরা গরুর দরদাম সম্পর্কে শুনি। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা ক্রস জাতের গাভী গরু আমরা এখানটায় দেখতেছি, খুবই সুন্দর এটা। সাথে হচ্ছে এই বাছুরটা, আমরা এমনিতে খুব ছোট ছোট বাছুর দেখি, সাথে এই বাছুরটা আমরা বেশ বড়ই দেখতেছি তুলনামূলক আর কি। এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভাইয়ের নাম?
মোহাম্মদ আলী হোসেন,
আলী হোসেন ভাই। বাসা কোথায় আপনার?
দত্তখণ্ড।
দত্তখণ্ড, নবাবগঞ্জ নাকি?
হ্যাঁ, নগর থানা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গরু ব্যবসা করেন নাকি এটা পালা গরু?
না, বাড়ির এটা
আচ্ছা, বাসায় আরো গরু আছে?
আছে, আরেকটা আছে।
আরো একটা আছে, গাই গরুই আছে না?
হ্যাঁ, গাই গরু আছে।
আচ্ছা ঠিক আছে। আমরা যেটা দেখতেছি আপনার হাতে, এটা তো ক্রস জাতের না?
এটা করস, জার্সি করস।
Jersey cross. আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
সাইডে।
চার দাঁত। দুই বিয়ান তাহলে নাকি?
না, বিয়ান তিনটে হয়।
তিন বিয়ানের?
হ্যাঁ, তিন বিয়ান দিছে এটা।
চার দাঁতে তিন বিয়ান, তাই না? এটা তৃতীয় বিয়ানের বাচ্চা।
হ্যাঁ, দামে বাচ্চা কখন
বাচ্চা কি ষাঁড় না বকনা? বকন বাচ্চা। বয়স কতদিন হবে ভাই এটার?
2 মাস হয়েছে।
2 মাস।
এখন দুধ হচ্ছে কতটুকু এটা?
এখন 6,
6 কেজি।
এখন 6 কেজি।
আচ্ছা, 6 কেজি দুধ পাচ্ছেন, সাথে হচ্ছে বকনা বাচ্চা।
হ্যাঁ,
দাম কেমন চাওয়া ভাই এটা?
140 দাম চাইতেছি।
140 চাচ্ছেন। কাস্টমার কেমন বলতেছে?
তার সময় 5,000 10 ভাঙা কয়,
5,000, মানে কি 105?
5 কইতেছে, আর 10-এর নিচে কই দেন, আমি কই দিছি 28,000।
তাই 128 ফাইনাল দাম এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে এই গরুটা নিতে চায় পারবে তো না?
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন। হ্যাঁ হ্যাঁ,
01832312330।
আপনার পালা গরু এটা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দর্শক যারা এই গরুটা নিতে চাচ্ছেন ওনার নাম্বারটা দেওয়া থাকলো, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এই বাছুরটা সহ, বাছুরটা হচ্ছে বকনা বাচ্চা, বয়স হচ্ছে 2 মাস, আর গাভীর দুধ হচ্ছে 6 কেজি। 6 কেজি 128,000 ফাইনাল। দর্শক আমরা এখানটা একটা ক্রস জাতের গাভী গরু দেখতেছি, মাশাআল্লাহ খুব সুন্দর এটা। আর সাথে হচ্ছে এই বাছুরটা, এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
ভাইয়ের নাম?
ইমরান খান।
ইমরান খান। গরু ব্যবসা করা হয় নাকি পালা গরু ব্যবসা করেন?
না না, ব্যবসা করি আমি।
কয়টা আনছেন আজকে?
আজকের বাজারে 5টা গরু আনছিলাম আমি।
5টায়। গাই গরুই?
না না, 4টা হার একটা গাবি।
4টা ষাঁড় গরু। ষাঁড়ের ব্যবসাও আছে আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই একটা গাভী গরু না?
একটা গাবি গরু।
ষাঁড় গরু কি বেচা বিক্রি হয়েছে নাকি?
3টা বিক্রি করছি, একটা আছে।
3টা বিক্রি হয়েছে, একটা আছে।
হ্যাঁ, এখনো দাম হইতাছে বড়টা 180, 85, 90 দাম দিতেছে, বিক্রি করি না।
তাই?
যদি কেউ সার লাগে, বড় বড় সার লাগে, পালার বাছুর লাগে, নিতে নিতে চাইলে যোগাযোগ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় গরুর ব্যবসা আপনি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিছি, দিছি ভাই।
আচ্ছা ঠিক আছে। তো আমরা এই গরুটা একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন। যাতে তো ক্রস।
হ্যাঁ,
কয় দাঁতের এটা?
দুই দাঁতের কইল।
দুই দাঁত। প্রথম বিয়ান।
হ্যাঁ, প্রথম বিয়ার
এটা কি ষাঁড় না বকনা বাচ্চা?
না বাচ্চা,
বাচ্চার বয়স কতদিন হবে?
1.5 মাস।
1.5 মাস।
এখন দুধ হচ্ছে কতটুকু এটা?
দুই বেলা 6 কেজি 7 লিটার পাবে, 6 থেকে 7 লিটার পাবে।
দুই বেলায় 6 থেকে 7, এক টানে 4 লিটার।
সকালে 4 লিটার, 4.5 লিটার, 4.5 লিটার, 5 লিটারের মতন পাবে।
দাম চাচ্ছেন কেমন এটা?
দাম চাইতেছে 130 35, ওয়ালা বিক্রি দাম 120।
130 35 চাওয়া, ফাইনাল দাম 120। এমনি কাস্টমার কেমন বলতেছে?
10 বলতেছে, 12 বলতেছে, যার যেরকম থাকতেছে সেরকম বলতেছে।
110 12। আপনার দাম হচ্ছে 20, একদম 120 নাকি?
এই তো যদি বলে যে 2000 কম বেশি এটাই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এতটুকু আছে আর কি নাকি?
সম্মান আছে না।
এই ধরনের গরু ব্যবসায় আপনি করেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
0954361626।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা অস্ট্রাল গাভী গরু আমরা এখানটায় দেখতেছি। খুব সুন্দর গরুটা, সাথে হচ্ছে এই বাছুরটা।
দাম বাচ্চা বকনা বকন।
এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে পরিচয় হই, কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এইটা ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই, আপনি ভালো আছেন নি?
ভাইয়ের নাম? আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনার নাম?
আমার নাম লিটন মোহাম্মদ।
আচ্ছা, গরু ব্যবসা করা হয় নাকি? পালা গরু?
না পালার ভাই,
পালের গরু। বাসায় আরো আছে?
আর আছে দুইটা আছে।
বাসা কোথায় আপনার?
বাসা নারায়ণগঞ্জ বন্দর।
নারায়ণগঞ্জ বন্দরে। আচ্ছা, পালা গরু এটা।
পালা
আচ্ছা, তো আমরা একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন।
পালা ঘাস গোস নাই তো লেগে বিক্রি করে লাইতেছে।
ঘাস নাই এই কারণে বিক্রি।
দেন
যাতে তো অস্ট্রাল এটা না?
হ্যাঁ ফ্রিজিয়ান।
কয় দাঁতের ভাই এটা?
এটা ভাই কানি সমান হয়ে গেছে, আট দাঁত।
8 দাঁত হয়ে গেছে না?
হ্যাঁ তিন বিয়ান।
কয় বিয়ানের? এটা তৃতীয় বিয়ান।
হ্যাঁ হ্যাঁ
8 দাঁতে তৃতীয় বিয়ান, তাই নাকি? বাচ্চা এটার বয়স কতদিন?
বয়স আজকে 21 দিন।
21 দিন। ষাঁড় না বকনা?
বকনা।
বকনা না?
হ্যাঁ
দুধ হচ্ছে কতটুকু গাভীতে?
দুধ ভাই সকাল 8 কেজি হয়।
8 কেজি, এক টানে 8 কেজি।
হ্যাঁ বিকালে 4 কেজি 4.5 কেজি দোয়া, আর বাছুর একটু একটু খাওয়াই।
আর বিকালেরটা বাছুর খায় নাকি? আচ্ছা, এমনি মেপে দেখায় দিবেন তো না? যদি
হ্যাঁ মাইপা দেয় মনে হইব ধর 11 কেজি হইবে এখন।
এখন 11 কেজি হবে, এমনি 8 কেজির গ্যারান্টি দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ 8 কেজির গ্যারান্টি।
আচ্ছা, দাম কেমন চাওয়া ভাই এটা?
দাম ভাই চাইছি 2,20,000, 2,10,000, কাস্টমার 1,60,000 55 এরম বলে।
কত হলে ছাড়ার ইচ্ছা আপনার?
আমার সারার ইচ্ছা ভাই 80 হলে বেচতাম, 80 75।
180, 75 80 এমন। 70 হলে হয় নাকি?
হ্যাঁ 70 হইলে বেচছিলাম, বিক্রি করে এলাম।
70, 70 হলেও বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক।
একবার পানির দাম 2.5 লাখ টাকা কিনছিলাম, গেছে বোকে।
তাই
হ্যাঁ
দর্শক, এই গরুটা যারা নিতে চাচ্ছেন, এইটা হচ্ছে বাছুর, গরুর দুধ হচ্ছে ৮ লিটার, ওনারা গ্যারান্টি দিচ্ছে, মেপে দেখা দিবে ওনারা।
হ্যাঁ
এই গরুটা যারা নিতে চাচ্ছেন, আমরা ব্যাপারী ভাইয়ের মোবাইল নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন আপনারা।
হ্যাঁ, 01950556578।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আজকের গাভী গরু হাট থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে গাভী গরু যে বাছুর সহ কেমন দামে বেচা কেনা হচ্ছিল, সেটাই আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা দেখেছেন যে বছরের শেষ হাটে শীতকালীন সময়ে কেমন দামে গাভী গরু বেচা কেনা হচ্ছে। আপনাদের কাছে দর্শক কেমন দাম মনে হলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং কি দেখতে যাচ্ছেন সেটাও জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আজকের হাট থেকে আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।